আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো গতকাল তো দেখতেই পেয়েছেন যে অলরেডি আমরা ফুকেট থেকে আবারও ব্যাংককের উদ্দেশ্যে চলে এসেছিলাম। সো আজকে হচ্ছে আবারও ব্যাংককের প্রথম সকাল। সো এই তো এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। সো এর আগে যখন আমরা এক রাত এখানে স্টে নিয়েছিলাম, সো তখন কিন্তু পরের দিন সকালে আর আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। তো তাই ভাবলাম অ্যাম্বাসেডর হোটেলের ব্রেকফাস্ট আসলে কেমন হয় সেটা না হয় আপনাদের সাথে চট করে একটু শেয়ার করি। সো মোটামুটি অনেক আইটেম ছিল এবং প্রত্যেকটি খাবার অনেক মজাদার ছিল। কয়েকটা আইটেম আছে যেগুলো হয়তো আমরা খেতে পারিনি, কারণ ওখানে একটু হারাম বা হালালের একটা বিষয় ছিল। বাট এছাড়া প্রত্যেকটা আইটেমে আমরা খেতে পেরেছি বাকি। আর খাবারগুলো বেশ ভালো ছিল সত্যি কথা বলতে, আর একটু ডিফারেন্ট ছিল। তবে হ্যাঁ, ওই তো প্রত্যেকবারের মতো একই কমপ্লেন যে আমাদের বাংলাদেশের মতো তো চটপটা হবে না, তবে যথেষ্ট পরিমাণের ওনারা ট্রাই করেছেন কিছু কিছু আইটেমগুলোতে মশলা তার খাবার রাখতে। সো এই তো এখন হচ্ছে আমি একে একে ঘুরে ঘুরে দেখছিলাম, আর সেই সাথে হচ্ছে আমি টুকটুক করে প্লেটে নিচ্ছি, যেহেতু আমরা আবার একটু পরে বের হয়ে যাব। হাতে যেহেতু মাত্র আর 2-3টা দিন সময় আছে, সো 2-3টা দিনের মধ্যে অনেক কিছু করতে হবে। তো তাই ভাবলাম চট করে এক ঝলক আপনাদের সাথে ইচ অ্যান্ড এভরিথিং দেখিয়ে দিই। আর হ্যাঁ, মজার একটা বিষয় ছিল, এখানে আপনি চাইলে কিন্তু চা বানিয়ে খেতে পারতেন। তবে আমার যেহেতু এরকম আলাদা লিকার আর আলাদা দুধ গরম করে চা বানানোটা একদম পছন্দ না। আমার যেহেতু ঘন লিকার আর ঘন দুধের চা খেতে ইচ্ছে করে, কিন্তু যত যাই হোক অ্যাটলিস্ট চা তো পেয়েছি। তো সব কিছু মিলিয়ে আজকে একটু হলেও চা খাবো কতদিন পর। আর এই কয়দিন চায়ের জন্য আমার কি পরিমাণে যে ক্রেভিং উঠেছিল, মাথা ব্যথা করছিল। সো দেখা গিয়েছে যখনই মাথা ব্যথা করেছে আমি একটা করে এইচ বা প্যারাসিটামল জাতীয় যে খাবার বা ওষুধ হয়ে থাকে সেটা খেয়ে নিয়েছিলাম। সো এই তো এখন হচ্ছে আমি ব্রেড আর জেলি নিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে এই পাশে আবার একটা আলু দিয়ে, এটাকে ওরা ভাজি বলছে, বাট আমার কাছে তো এটা আলু ভুনা মনে হয়েছিল। সো যাই হোক, এটাও অনেক মজা ছিল। তো মোটামুটি এই তো আমার প্লেট আমি রেডি করে বসে পড়েছি। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। সো আমরা মোটামুটি একদম যে রেডি হয়ে এসেছি সেটা বলবো না, এখান থেকে খাওয়ার পর হয়তো বা আবার রুমে গিয়ে একটু রেডি হবো। আর এই তো আমি তো যাই হোক, কাজের কথা ফিরে আসি। আসলে যারা আমার প্রথমবার যখন আমরা ব্যাংককে এসেছিলাম এক রাতের জন্য, সো তখন কিন্তু ওই ভিডিওতে আমি অ্যাম্বাসেডর হোটেলের আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটার একদম ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সো চাইলে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। সো শেষ করার পর এখন বসে আছি, আমার হাজব্যান্ড আর আমার মা খাচ্ছে। সো ওনারা খাওয়ার পর আমরা রুমে যাব।
তো তারপর হচ্ছে ঝটপট করে রেডি হব। রেডি হওয়ার পর বাইরে যাব। আজকে থেকে শুরু হয়েছে আমাদের শপিং ডে। সো দেখা যাক ইনশাল্লাহ, আপনাদের সাথে তো শেয়ার করবো কোথায় কোথায় কি কি শপিং করতে যাচ্ছি। তবে আমার কাছে কোথাও ঘুরতে গেলে শপিং করা থেকে ঘুরতে যাওয়াটা বেশি ভালো লাগে, এনজয় করাটা। কারণ শপিং তো বাংলাদেশে করাই হয়, বাট কোথাও ঘুরতে যাওয়ার পর যে রিফ্রেশমেন্টটা সেটা বেশি ইম্পর্টেন্ট।
ওকে, তাহলে তোমার যদি বাংলাদেশে শপিং করাই হয়ে থাকে, তাহলে ব্যাংককে যেহেতু ঘুরতে আসছি, আমরা ঘুরি, আমরা কেন শপিং করব? আপনারাই বলেন।
টুকটাক শপিং বলেছি আমি, এনিওয়ে টুকটাক শপিং বলেছি, টুকটাক তো করতেই হয়। আমি খুব বেশি কেনাকাটা করি না, সো নিজের জন্য একটা ঘড়ি দেখব। আমার ঘড়ি কিংবা ব্যাগ, এই টাইপের জিনিস কেনাকাটা করতে পছন্দ।
কি এটা? কি হট চকলেট?
সো দেখা যাক কেমন কালেকশন পাই, আপনাদের সাথে তো শেয়ার করব।
তো যাই হোক, হাজব্যান্ড মশাই কিন্তু আজকে অনেক ভয় আছে যে পকেটে কত টাকা না খরচ হয়ে যায়। আসলে মজা করছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও এমন একটা পার্সন যে লাইফে কখনো আমাকে কোনো কিছুর জন্য বারণ করে না, এবং এটা আমার ফ্রেন্ডস ও ফ্যামিলি সবাই জানে যে ও আসলে কখনো কোনো কিছুর জন্য আমাকে নিষেধ করে না। সো সে কারণে হয়তোবা আমার উপরে দায়িত্বটা একটু বেশি পড়ে যায়। খুব স্বাভাবিক, আপনাকে একজন অগাধ স্বাধীনতা দিয়েছে, সো চাইলেই কিন্তু আপনি তখন দেখবেন যে স্বাধীনতাটাকে যদি আপনি আসলে নষ্ট করেন, সো এটারও একটা ভয় কাজ করে কিন্তু আপনার মধ্যে। তো তাই দেখা গিয়েছে যে বরং ও আমাকে ওর উপরে যদি আমি দায়িত্বটা ছেড়ে দিতাম, ও আমাকে এর চেয়ে আরও বেশি শপিং করে দিত। বাট দেখা গিয়েছে যে আমার উপরে যেহেতু দায়িত্বটা পড়ে যে তোমার যেটা খুশি সেটা নাও, সো সব কিছু মিলে তখন দেখা যায় যে কিছুটা হলেও আমার কম নেওয়া হয়, যে আল্লাহ লোকটা টাকা না শেষ হয়ে যায়। সো এনিওয়ে, এখন হচ্ছে আমরা এমবিকে সেন্টারে চলে এসেছিলাম। এইটা হচ্ছে ব্যাংককের অনেক একটা ট্যুরিস্ট বিখ্যাত শপিং মল বলতে গেলে। বিশেষ করে বা ব্যাংককে যারা আসেন ঘুরতে তারা এমবিকে সেন্টারটা চিনে না, এটা খুব কমই হয়ে থাকে। কারণ এখানে আপনি দু ধরনের জিনিস পাবেন। যদিও আমি ভিডিও এর আগে দেখেছি, অনেকেই বলেছেন এখানে মাস্টার কপি পাওয়া যায়, ফার্স্ট কপি পাওয়া যায়। হ্যাঁ, এটা সত্য কথা। কিন্তু এখানে বেশ কিছু রিয়েল দোকানও আছে যেটার কথা অনেকে হয়তোবা বলেনি। সো তাই আজকে এমবিকে সেন্টার দেখার জন্য চলে এসেছি। তো প্রথমে আসলে ঢুকতে আমাদের চোখের সামনে একটা জুতোর দোকান পড়লো। জুতোগুলো অনেক স্টাইলিশ, ফাঙ্কি টাইপের ডিজাইন ছিল। তো তাই আসলে আমি দেখছিলাম। আর মোট কথা হচ্ছে আমরা মেয়ে মানুষ তো আসলে কিছু পছন্দ না বললেও কিন্তু জুতা, ব্যাগ এগুলো আমাদের আলাদা রকমের একটা ড্রেস, একটা আকর্ষণ কাজ করে। সো এনিওয়ে, ব্ল্যাক কালারের জুতোটা দেখছিলাম, এটা বাংলাদেশি টাকায় প্রায় ৪,০০০ টাকা চাচ্ছিল। সো যাই হোক, আমি জানি না দামাদামি করা যাবে কিনা। তবে হ্যাঁ, এমবিকে সেন্টারে কিছু কিছু শপগুলোতে, মোস্ট অফ the শপগুলোতে কিন্তু আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। আবার কিছু কিছু শপে আছে একদমই দামাদামি করা যায় না। তবে এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, এই একটা শপিং মলে অনেক কিছু পেয়ে যাবেন। আর বরাবরের মতো এখানকার শপিং মলগুলো কিন্তু অনেক বড় হয়, সো না মানে হেঁটে কাভার করাটা একদিনে একটু টাফ।
তো যাই হোক, আমি একটু সরি বলে নিচ্ছি, হয়তো বা আপনারা অনেক ধরনের নয়েজ কিংবা শব্দ শুনছেন। তো যাই হোক, অলরেডি যেহেতু আমি দেশে চলে এসেছি, তো আমি আমার বেডরুমে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম। আর পাশে যেহেতু একটা স্কুল, এটা তো এতদিনে সবাই জেনে গিয়েছেন, সো ওই স্কুলে আসলে শব্দগুলো হচ্ছিল। আর এছাড়া এটা যেহেতু একটা স্পেশাল বাচ্চাদের স্কুল প্লাস নর্মাল বাচ্চাদের স্কুল, তো সব কিছু মিলিয়ে আসলে এখান থেকে নয়েজটা একটু বেশি হয়। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো যাই হোক, এই তো হাঁচি হাঁচি পা পা করে আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম। চাচ্ছিলাম না চট করে কোনো কিছু কেনাকাটা করে ফেলতে, যেহেতু আমার মাথায় অলরেডি আছে যে আমি কোন কোন শপ থেকে আমি কি কি কিনতে চাই বা দেখতে চাই। সো তাই আমরা আসলে ফার্স্টে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর এমবিকে সেন্টারে আসার পিছনে আরেকটা রিজন ছিল, আমি বেশ কিছু গিফট কিনতে এসেছিলাম। তো ভাবলাম যে গিফটগুলো এমবিকে সেন্টার থেকে বেস্ট হবে। আরও ছিল শপিং মল, যেমন প্রাতুনাম আছে বা আমরা আরও কয়েকটাতে যাব, তো সেগুলোতেও আছে। তবে গিফটের জন্য আমার কাছে মনে হচ্ছে এমবিকে সেন্টার খুবই ভালো কোয়ালিটির হবে, আর সুভিনিয়র তো আছেই। সো আমি এখন এখানে দাঁড়িয়ে আমাদের ফ্রিজের জন্য আসলে ফ্রিজ যে ম্যাগনেটগুলো হয়ে থাকে সুভিনিয়র হিসেবে সেগুলো দেখছিলাম। সো আমার কিন্তু এগুলো কালেক্ট করতে খুব ভালো লাগে। তো সব কিছু মিলে এখানে দেখছিলাম, আর এত পিচি পিচি শোপিস এখানে আছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মানে আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে একটার পর একটা জিনিস দেখতে হবে। সো এটা একটা মজার জিনিস ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু ঘর সাজানোর জিনিস আমার খুবই ভালো লাগে, বাট এত দুঃখ পেয়েছি যে এগুলো আসলে টেনে নিয়ে যাওয়াটা ইম্পসিবল, এটা সম্ভবই না। আর যদিও টেনে নিয়ে যাওয়াটা সম্ভব হতো, সবচেয়ে বড় যে প্রবলেমটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যেহেতু ফ্লাইটে যাব, প্রত্যেকটি ফ্লাইটের একটা নির্দিষ্ট মাপা ওজন থাকে। সো এটা একটা অনেক বড় ব্যারিয়ার হয়ে কাজ করে। সো যে কারণে দেখা গিয়েছে যে অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা পেয়েছিলাম অল্প প্রাইসে, কিন্তু তারপরও আনতে পারিনি। ওই যে একটাই প্রবলেম যে হয়তোবা লাগেজে এত বেশি ওজন আমরা পাবো না। তো যাই হোক, এখন চলে এসেছি এমবিকের উপরের সাইডে একটা শপ আছে স্পোর্টস ফ্যাক্টরি নামে, এবং এই শপটা নিয়ে আমি আরও বেশ কিছু ভিডিও দেখেছি, রিভিউ পেয়েছি। এবং সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে এই শপের, যে এই শপে আপনি সকল ধরনের যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের স্পোর্টসের সাথে জড়িত, যেমন জুতো, T shirt, each and everything আপনারা পেয়ে যাবেন একটি জায়গায়। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো ফার্স্ট কপি বা মাস্টার কপি নেই, সবই কিন্তু আপনাকে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো বলতে গেলে এটা অনেকটা সাফোরার মতো। সাফোরা যেমন এক জায়গায় ইন্টারন্যাশনালি সকল ধরনের মেকআপের ব্র্যান্ড ছোট্ট করে করে একসাথে পাওয়া যায় একই ছাদের তলে, তো সেম ঠিক এই স্পোর্টস ফ্যাক্টরিটাও একই ধরনের, যে সকল ধরনের ব্র্যান্ডের জুতো, টি শার্ট বিশেষ করে আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি জুতো ট্রায়াল দিচ্ছিলাম। আর তো বরাবরের মতো আমি যেহেতু ফিতে বাঁধতে পারি না, আমার হাজব্যান্ড ট্রাই মানে বেঁধে দিচ্ছিল, এবং এই কাজটা সে সবসময় করে। সো প্লিজ আল্লাহুম্মা বারিক লাহু বলতে ভুলবেন না। সো এটা আমি ট্রাই করে দেখছিলাম।
তো অনেকেই বলতে পারেন যে এই টাইপের ক্যাটস টাইপের বা কনভার্স টাইপের জুতোগুলো তো আমাদের দেশেই পাওয়া যায়, সো ওখান থেকে টেনে নিয়ে আসার পেছনের রিজনটা কী? সো আমাদের দেশেও কিন্তু আলটিমেটলি এখন দিন শেষে অনেক ধরনের ব্র্যান্ড টুকটুক করে চলে আসছে, যেমন এখন এডিডাস চলে এসেছে, তারপর পুমা চলে এসেছে। আর এছাড়াও বাটার মধ্যে কিন্তু আমরা অল্প সংখ্যক কালেকশন পেয়েই যাই এই টাইপের যে অথেন্টিক ব্র্যান্ডের যে জুতোগুলো আছে সেগুলোর। তবে মজার বিষয় হচ্ছে যে আমাদের দেশে কিন্তু সকল ধরনের এডিডাসের সব ধরনের যে ডিজাইন হয় তা কিন্তু আপনি পাবেন না, হয়তো বা স্পেসিফিকলি অল্প কিছু ডিজাইন ওনারা পাঠিয়ে থাকেন, হয়তো বা that's why আমরা কিন্তু সব ডিজাইনগুলো পাইনি। সো এখান থেকে আনার পিছনে আরেকটা রিজনও হচ্ছে যে এখানে আপনি অনেক ধরনের ডিজাইন দেখে বুঝে পায়ে পরে তারপর নিয়ে আসতে পারবেন। আর এর চেয়েও আরেকটা বড় ভালো দিক হচ্ছে, যেমন যেই জুতোটা সেটা নাইকির হোক কিংবা এডিডাসের হোক, যেটা আমরা বাংলাদেশে পাচ্ছি 12, 13 বা 15,000 টাকায়, সে একই কেটসটা বা একই কনভার্সটা দেখা গিয়েছে আমরা ওখানে যখন কিনতে গিয়েছি বাংলাদেশি টাকায় আমাদের খরচ পড়ছে 8,000 টাকা কিংবা 7,500 টাকা কিংবা 9,000 টাকা। সো বলতে গেলে আপনি পার জুতায় প্রায় 3 থেকে 3,500 টাকা কিন্তু সেভ করতে পারছেন। সো এটা অনেক বড় একটা ভালো দিক। তো সব কিছু মিলে এছাড়াও আমাদের যেহেতু বাহিরে গেলে এরকম জুতা শপিং করার একটা টেন্ডেন্সি থাকেই, তো তাই ভাবলাম আম্মু যেহেতু সকালবেলা ব্যায়াম করেন প্রত্যেক দিনই, সো আম্মুরও জুতা লাগবে, আমার তো লাগবেই। তো তাই আমি আমার জন্য এক জোড়া, আম্মুর জন্য 2 জোড়া, আমার হাজব্যান্ড নিয়েছে দুটো জোড়া, আর আমার ভাই নিয়েছে এক জোড়া। তো সব কিছু মিলে আমরা দেখছিলাম। আর আমিও কিন্তু ঘরে পরে এডিডাসের এই রেড কালারের স্যান্ডেলটা নিয়ে নিয়েছিলাম। এটা এত সফট ছিল, যদিও এটা বাংলাদেশি টাকায় 3,500 টাকা পড়েছিল, কিন্তু তারপর এটা বাসায় পরতে খুবই আরামদায়ক হবে, তো তাই রেড কালারটাও আমার নেওয়া হয়ে গেছে। সো এখন হচ্ছে আমার হাজব্যান্ডের পালা, আর আমার হাজব্যান্ড আর আমার ভাই হচ্ছে কনফিউশনের ডিব্বা। তারা হুট করে তো কোনো ডিসিশন নিতেই পারেন, এটা বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা দেখেছেন। সো তারা চয়েস করে আপাতত এই যে ব্যাগ ভর্তি এই জুতোগুলো মোটামুটি আমরা সিলেক্ট করেছি। সো এখন বিল করবো আর কি এখন। তো যাই হোক, এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, please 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 subscribe my channel. এবং আজ ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। সো বলতে পারেন এটা এক ধরনের আমাকে সাপোর্ট করাও হলো। আর কমেন্ট সেকশন তো রইলই আপনাদের সাথে গল্প করার জন্য কিংবা সুখ দুঃখ শেয়ার করার জন্য। তো মোটামুটি আমাদের টুকটুক করে অনেকগুলো শপিং হয়ে গেছে। আর সেই সকালে আমরা কিন্তু ব্রেকফাস্ট করে ঢুকেছিলাম, অলরেডি কিন্তু বিকেল হয়ে যাচ্ছে, পেটে <laughs> ইঁদুর দৌড়াচ্ছে। ওই যে বললাম শপিংয়ের ধুনে থাকলে, আর যেটা হয়েছে আমাদের যেহেতু হাতে টাইমটা কম, সো তাই দেখা গিয়েছে যে অল্প টাইমে আমরা খুব বেশি কভার করতে চাচ্ছিলাম সব কিছু। তো তাই আমরা খাবারের জন্য একটা হালাল কোনো একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম বা বলতে পারেন যে খাবারের দোকান খুঁজতেছিলাম। সো যাবার পথে এই ডিলিশিয়াস ডেজার্টের কেকের দোকানটা পেলাম, এত অদ্ভুত লাগছে। তো আপনারা সাধারণত অনেকেই যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেনই কেক তৈরি করতে কিংবা ডেজার্ট বানাতে আমার কি পরিমাণ ভালো লাগে। তো তাই আমি এগুলো আমার জন্য প্লাস আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসছিলাম, এত লোভনীয় লাগছিল। তো কি আর করব বলেন, ইস রে, জাস্ট মানে ইচ্ছে করছিল হালুম হুলুম করে সবগুলো একটা একটা করে নিয়ে টেস্ট করে দেখার জন্য, কিন্তু সম্ভব তো না, কারণ যেহেতু পেটে ইঁদুর দৌড়াচ্ছে, এই ডেজার্ট আইটেমগুলো এখন পেটের ভিতরে ঢুকবে না। সো এখন হচ্ছে ভারী কিছু একটা খেতে হবে। আর ডেকোরেশন দেখতে তো বেশ ভালোই লাগছিল, হয়তো বা খেলে বুঝতে পারতাম যে আসলে টেস্টটা কেমন হয়। আর এছাড়া এখানে অনেক ধরনের কেক ছিল, যেহেতু মার্শমেলো ইউজ করা হয়েছিল, তো সব ধরনের মার্শমেলো তো আসলে হালাল হয় না। তো তাই আর এখন এই টাইপের এদিকে নজর না দিয়ে আমরা সোজাসুজি চলে গেলাম, যেহেতু নিচে একটা ম্যাকডোনাল্ডস ছিল সেই ম্যাকডোনাল্ডসে। সো এখানে আমরা জাস্ট জিজ্ঞেস করে নিয়েছিলাম যে এই ম্যাকডোনাল্ডসের যে চিকেন আইটেমগুলো আছে সবগুলো আমরা হালাল পেয়ে যাব, হয়তো বা বিফ যে আইটেমগুলো আছে সেগুলো হালাল না। তো তাই আমরা আর এত ঝামেলা না বাড়িয়ে পুরো একটা বাকেট নিয়ে নিলাম চিকেনের, আর হচ্ছে একটা বার্গার নিয়ে নিয়েছিলাম আম্মুর জন্য, কারণ আম্মু চিকেন ফ্রাই একদমই খেতে পছন্দ করেন না। সো এই তো সেই সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে এখানে দুটো কমপ্লিমেন্টারি যে বা পুরো সেটটা ছিল তার সাথে পেপসি ছিল। তো এখানে খেতে খেতে এক কলকাতার ভাইয়ের সাথে বা ইন্ডিয়ান ভাইয়ের সাথে গল্প হচ্ছিল, ভাইয়া আর আপু এসেছিলেন। সো এখানে আমরা চুটিয়ে অনেকক্ষণ গল্প করেছি, খেয়েছি, এবং যেহেতু ভাইয়াও বাঙালি ছিল, কলকাতার ছিল, সো আমরাও যেহেতু বাংলা ভাষায় কথা বলছিলাম, সো বলতে গেলে অনেক কি বলবো, অনেক ভালো লাগা কাজ করেছে আমাদের কাছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আবারও টুকটাক কিছু শপিংয়ের জন্য চলে এসেছি। তো এত ডিটেলস আসলে দেখাতে গেলে তো শপিং করা হবে না, কারণ ভিডিও করতে গেলে শপিং হয় না, শপিং করতে গেলে আসলে ভিডিও করা হয় না। তো তাই আর সব কিছু এভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। সো এখন হচ্ছে যাবার পালা, সো বিদায় নেই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।